বন্ধুরা, কত রঙ্গ দেখিব আর। কংগ্রেস নাকি আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূলের হাত ধরবে। প্রদেশ কংগ্রেসের সঙ্গে মিটিং হয়েছিল কেন্দ্রীয় কংগ্রেসের, মানে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে খাড়গে ছিলেন, রাহুল গান্ধী ছিলেন, আরো অন্যান্য কেন্দ্রীয় নেতারা ছিলেন এবং আমাদের রাজ্য থেকে অধীর রঞ্জন চৌধুরী, নেপাল মাহাতোর মতো নেতারা ছিলেন। আলোচনা হয়েছে আমাদের রাজ্যে টিএমসির সঙ্গে কংগ্রেসের কি জোট সম্ভব? ভাবুন, শোনা যাচ্ছে আমাদের প্রদেশ কংগ্রেস মানে আমাদের রাজ্যের কংগ্রেস নাকি কেন্দ্রের কংগ্রেসের উপরে সবকিছু ছেড়ে দিয়েছে। এবং নেপাল মাহাতো বলছেন যদি পরিস্থিতি দাঁড়ায় তাহলে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হতে পশ্চিমবঙ্গে কোনো আপত্তি নেই। আর একটা কথা শোনা যাচ্ছে, কংগ্রেস কত চালাক দেখুন, নিজের স্বার্থে সবসময় চলে, আপনারাও জানেন। আমার মনে হয় সিপিআইএম এর এক্ষুনি হাত ছেড়ে দেওয়া উচিত, আর কখনোই হাত ধরা উচিত নয় এই কংগ্রেসের। কংগ্রেস দ্বিচারিতা করলো এখানে। কংগ্রেস বলছে, মানে প্রদেশ কংগ্রেস বলছে, যদি ছ থেকে আটখানা আসন তৃণমূল ছেড়ে দেয় তাহলে তৃণমূলের সঙ্গে জোট করতেও তাদের কোনো আপত্তি নেই। ভাবুন কত কর্মী, কংগ্রেস কর্মী মারা গিয়েছে এই তৃণমূলের হাতে, পঞ্চায়েত ভোটে খুনাখুনি হলো। অধীর রঞ্জন চৌধুরী এত কিছু বললেন মমতা ব্যানার্জিকে, টিএমসি কে। আবার ভাবুন এই লোকসভাতে নাকি আবার আপনারা দেখতে পাবেন একই সঙ্গে দেওয়াল লিখছে কংগ্রেস এবং তৃণমূল। ভাবুন একবার, কৌস্তভ বাগচি একদম ঠিকই কথা বলেছেন। এই কংগ্রেসকে মানে আমাদের প্রদেশ কংগ্রেসকে দলটা তুলে দিতে হবে এবং টিএমসির সঙ্গে অ্যাড করে দিতে হবে, তাহলেই সবকিছু মিটে যায়। যারা কংগ্রেস কর্মী খুন হলেন, রক্তারক্তি হলেন পঞ্চায়েতে, আপনারা দেখেছেন, সেই কংগ্রেস আমাদের পশ্চিমবঙ্গে টিএমসির হাত ধরবে। অধীর রঞ্জন বাংলায় এক কথা বলেন, দিল্লিতে গিয়ে আর এক রকম কথা বলেন। নেপাল মাহাতো উনি বলছেন সবকিছু যদি ঠিকঠাক থাকে, যদি হাই কমান্ড বলে তাহলে কংগ্রেসকে মানতে হবে, পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে টিএমসির জোট হবে। আমাদের রাজ্যের সিপিআইএম কেন চুপ রয়েছে আমি বুঝতে পারছি না। তবে হ্যাঁ, সিপিআইএম নেতারা বারবার একটা কথা বলেছেন, কংগ্রেস যদি চায় পশ্চিমবঙ্গে সিপিআইএম এর হাত ধরতে পারে, যদি কংগ্রেস বিজেপি এবং টিএমসির বিরুদ্ধে লড়ে। আর কংগ্রেস যখন টিএমসির সঙ্গে মিশেই এই ভোটে লড়বে, ভাবুন একবার কেমন ধরনের রাজনীতি। এই কংগ্রেস নিজের স্বার্থে চলে, মানুষকে বুঝতে হবে। তাই আমি আগের ভিডিওতেও বলেছি এই কংগ্রেস হারবে, ইন্ডিয়া জোট হারবে। আপনারা বলতে পারেন সিপিআইএম রয়েছে, ইয়াচুরি রয়েছে। দেখুন, আমাদের রাজ্যের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। আমাদের রাজ্যের সিপিআইএম নেতারা বারবার একটা কথা বলে গিয়েছেন, আমাদের লড়াই টিএমসির বিরুদ্ধে, আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে। তাই আমাদের রাজ্যে আমাদের রাজ্যের সিপিএম যেটা বলবে সেটাই হবে। তাই আমাদের রাজ্য সিপিএম এইটাই চায় বিজেপির বিরুদ্ধে লড়তে এবং টিএমসির বিরুদ্ধে লড়তে। সেখানে কেন্দ্রের সিপিআইএম কিচ্ছু করতে পারবে না। দেখুন, আমি আগেও একটা কথা বলেছিলাম, যে কেন্দ্রের সিপিআইএম কে এই জোট থেকে বেরিয়ে আসা উচিত। যখনই টিএমসি এই জোটে ঢুকে গিয়েছে তখনই বোঝা হয়ে গিয়েছিল এই জোট ভাঙতেই এসেছে। দেখুন সেই ভেঙে ছাড়লো। অ্যাকচুয়ালি টিএমসি দলটা এতটাই খতরনাক, নিজেদের সুবিধার জন্য সবকিছু করতে পারে। এখানে শুধু নিজেদের সুবিধা করলো না, বিজেপিকেও সুবিধা করে দিল। কংগ্রেস হয়তো বুঝছে না, কংগ্রেস ভাবছে যে কোনো উপায়ে ক্ষমতায় আসতে হবে, কিন্তু সে গুড়ে বালি। এই বিজেপিকে সরানো অতটা সোজা হবে না। সবাই জানে এই বিজেপিকে সরানো দরকার, কিন্তু এই বিজেপিকে এই কংগ্রেস জোট সরাতে পারবে না, ইন্ডিয়া জোট সরাতে পারবে না। যখন ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জি গিয়েছে তখন একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে, এই জোট জিততে পারবে না, কারণ মমতা ব্যানার্জি জিততে দেবে না। মমতা ব্যানার্জি এই জোটে ঢুকেছে নিজের স্বার্থে। আপনারা জানেন কি কি কারণে এই জোটে যেতে পারে, সবকিছু জলের মতো ক্লিয়ার। তবুও কংগ্রেস যদি চায় আমাদের পশ্চিমবঙ্গে টিএমসির হাত ধরতে, তাহলে আমি বলবো মানে এই কংগ্রেসের ওপরে সিপিআইএম বিশ্বাস করে অনেক বড় ভুল করেছিল। ভবিষ্যতে যেন আর কখনো জোট না করে, দু হাজার ছাব্বিশে যেন কংগ্রেসের সঙ্গে আর জোট না করে। এই কংগ্রেসকে আলাদা লড়তে দিন, কংগ্রেসের হাত ছাড়ুন, একা চলার সময় এসেছে। আমি সিপিআইএম কে বলছি, রাজ্য সিপিআইএম কে বলছি। দেখুন, কেন্দ্রীয় সিপিআইএম এর নীতি আলাদা, আমাদের রাজ্যের সিপিআইএম এর নীতি আলাদা। তার কারণ কেন্দ্রীয় সিপিআইএম জানে না আমাদের রাজ্যের পরিস্থিতি, আমাদের রাজ্যের সিপিআইএম ভালো মতোই জানে। আমাদের রাজ্যের সিপিআইএম কিন্তু তৃণমূলের বিরুদ্ধে লড়ছে এককভাবে এবং বিজেপির বিরুদ্ধে লড়ছে। তাই আমি আগেও বলেছিলাম, জোটে আছে ঠিক আছে, ইন্ডিয়া জোটকে শক্তিশালী করার জন্যে, কারণ সিপিআইএম বারবার একটা জিনিস বলে এসেছে, কেন্দ্র থেকে বিজেপিকে সরাতে হবে, কেন্দ্র থেকে বিজেপিকে হটাতে হবে। এই হটানোর জন্য একটা জোটের প্রয়োজন রয়েছে। কিন্তু এই জোটে জল ঢেলে দেয় কংগ্রেস যখনই টিএমসিকে এই জোটের অংশীদার বানায়। দেখুন, সিপিআইএম এর হাতে অত সাংসদ নেই যে সিপিআইএম বলতে পারবে তৃণমূল এই জোটে থাকবে না। আমি জানি না এখনো কেন সিপিআইএম রয়েছে, হতে পারে অন্যান্য রাজ্যের সমীকরণের জন্যে। তবে আমাদের রাজ্যের সিপিআইএম বারবার বলে দিয়েছে, দরকার হলে একা লড়বে তবুও ভালো, কিন্তু বিজেপি এবং টিএমসির বিরুদ্ধে লড়বে। এবং আমাদের রাজ্যের সিপিআইএম একটা কথা বলেছে, টিএমসি এবং বিজেপির বিরুদ্ধে যদি লড়াই করতে চায় কোনো দল, তাহলে সিপিআইএম এর হাত ধরতে পারে। আর বামেরা ভেবেছিল কংগ্রেসের হাত ধরবে, কিন্তু বুঝতেই পাচ্ছেন কংগ্রেস দ্বিচারিতার রূপ দেখাচ্ছে। কংগ্রেস নিজেদের স্বার্থে দল চালায় সবসময়, সরকারে আসতে চায় যে কোনো উপায়ে। এটা সিপিআইএম কে বুঝতে হবে, কংগ্রেসও কোনো অংশে কম নয়। কেরালাতে আপনারা জানেন কংগ্রেস এবং সিপিআইএম আলাদা আলাদা লড়বে, এটা আগে থেকেই বলা ছিল। আমাদের রাজ্যে সিপিআইএম এবং কংগ্রেস লড়বে, কিন্তু বুঝতে পারছেন সেই কংগ্রেস এখন বলছে টিএমসির হাত ধরবে যদি ছ থেকে আটখানা আসন সমঝোতা হয়।
আমি তো বলবো ছ থেকে আটখানা আসন যদি সমঝোতা নাও হয়, তবুও আমাদের রাজ্যে কংগ্রেসের হাত ছাড়া উচিত। তবে এটা বিচার করবে হাইকমান্ড, মানে আমাদের রাজ্যের হাইকমান্ড, CPIM এর নেতা যারা বসে আছেন তারা। তবে আমি এখনো মনে করি এই কংগ্রেসকে বোঝা উচিত, একা লড়া উচিত। বামেদের ক্ষমতা রয়েছে, বামেদের ক্ষমতা বাড়ছে, ইনসাফ যাত্রাকে দেখেই বোঝা যাচ্ছে। আপনারা জানেন যখনই যখনই এই কংগ্রেসের হাত ধরেছে তখনই তখনই CPIM ডুবেছে। কংগ্রেসের কর্মীরা CPIM কে ভোট দেয় না, এটা অনেকের মুখেই আপনারা শুনবেন। আর এই মুহূর্তে যখন শোনা যাচ্ছে কংগ্রেস আমাদের রাজ্যে CPIM এর হাত ধরবে, একটা কথা ক্লিয়ার হয়ে গেল, ইন্ডিয়া জোটে এই কংগ্রেস ভরাডুবি হবে এবং আমাদের পশ্চিমবঙ্গেও এই কংগ্রেস ভরাডুবি হবে। কারণ কংগ্রেস সমর্থক এই কংগ্রেসকে আর সমর্থন করবে না। তার একটাই কারণ, তৃণমূল এত লোককে খুন করেছে, কংগ্রেস কর্মীকে খুন করেছে, পঞ্চায়েতে হিংসা হয়েছে। অধীর রঞ্জন চৌধুরী মমতা ব্যানার্জিকে অ্যাটাক করলেন, টিএমসির বিরুদ্ধে এত কথা বললেন রাজ্যে, আর কেন্দ্রে গিয়ে বিড়াল হয়ে গেলেন। ভাবুন একবার, ভাবার সময় চলে এসেছে। তাই আমি আমাদের রাজ্য CPIM কে একটা কথা বলবো, এই কংগ্রেসের আশায় বসিয়ে থেকে লাভ নেই, একা চলা শিখতে হবে। বাম ফ্রন্টের ক্ষমতা রয়েছে, একার লড়াই, হারবো হারবো তবুও একা লড়াই ভালো। একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, আমি কেন্দ্রীয় CPIM কে বলবো, যেই কংগ্রেস বারবার দ্বিচারিতা করছে নিজেদের স্বার্থে, মানে শত্রুদের সঙ্গেও হাত মেলাতে পারে, জোটের স্বার্থে শত্রুদের সঙ্গেও হাত মেলাতে পারে, বাংলায় টিএমসির সঙ্গে হাত মেলাতে পারে, তাহলে এই কংগ্রেসের উপরে ভরসা করে লাভ নেই। এই কংগ্রেস যখন তখন ল্যাং মারতে পারে, নিজেদের সুবিধার জন্য দল চালায়। তাই এই কংগ্রেসের এখন জোর নেই যে বিজেপিকে হারাবে। দেখুন, বিজেপিকে সরাতে হবে, কিন্তু এই মুহূর্তে আমি যা দেখতে পাচ্ছি, জোটের যা পরিস্থিতি, এই জোটের দ্বারা সম্ভব নয় বিজেপিকে হারানো। আমাদের রাজ্যের কথা যদি বলেন, দেখুন আমাদের রাজ্যের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। আমাদের রাজ্যে CPIM এর একটাই লক্ষ্য, ভোট পার্সেন্টেজ বাড়ানো আর শূন্য যেই তকমাটা পেয়েছে এই শূন্য তকমাটা হটানো। কারণ বামেদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ বিধানসভা, পশ্চিমবঙ্গের বিধানসভা, মমতা ব্যানার্জিকে সরকার থেকে সরাতে হবে। তাই এখন থেকে বামেদের পরিকল্পনা করা উচিত। ইন্ডিয়া জোট, দেখুন কি বলবো আর, ইন্ডিয়া জোটকে ঘেটে ঘ করে দিয়েছে মমতা ব্যানার্জি। আপনারা জানেন প্রধানমন্ত্রী হিসাবে আহ খার্গের নাম করেছেন, এখানেও চালাকি রয়েছে। ভাবতে পারছেন কংগ্রেসের মধ্যেও বিভাজনের সৃষ্টি করে দিয়েছে, কত খতরনাক। CPIM কে বোঝা উচিত ছিল, আমার মনে হয় এখনো সময় রয়েছে। দেখুন রাজ্য সিপিএম বারবার একটা কথা বলে গিয়েছে, রাজ্য CPIM এর নামে কোনো দোষ দিয়ে লাভ নেই। তবে আমার মনে হয় কেন্দ্র CPIM ইয়াচুরিকে বোঝা উচিত, এই জোটের মধ্যে না থাকাই ভালো, আলাদা লড়ুন।
আলাদা ক্ষমতা প্রদর্শন করুক, সর্বভারতীয় স্তরে লড়ুক, হেরে যাক তবুও ভালো, কিন্তু বিজেপিকে হারানোর জন্যে এই জোটে গিয়ে আমার মনে হয় নিজেদের গায়ে কালিমা লিপ্ত করাটা একদমই উচিত হবে না। যেটা আমাদের পশ্চিমবঙ্গে সিপিআইএম করছে, সেটা কেন্দ্রীয় সিপিআইএমকেও করতে হবে। ভালো থাকবেন।